আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নতুন একটি সার্কুলার নিয়ে হাজির হলাম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী দপ্তর। এখানে পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী। পদসংখ্যা হচ্ছে উনপঞ্চাশটি। ন্যূনতম শিক্ষা যোগ্যতা হচ্ছে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ও electronics, power, civil engineering এ ডিপ্লোমা, এসএসসি সমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ তিন থাকতে হবে এবং কোনো পরীক্ষায় জিপিএ দুই দশমিক দুই পাঁচ এর নিম্নে নয়। শর্তগুলো দেখে নেবেন। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি আবেদন করতে হবে bpdp dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। আবেদন শুরু হচ্ছে বিশ আট দুই হাজার চব্বিশ সকাল নয়টা হতে এবং অনলাইন আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় আট নয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। তাহলে কিভাবে আবেদন করবেন ওটা দেখা যাক। B P D P dot Teletalk dot com dot B D website আসার পর এখানে দেখবেন আপনার কারেন্ট সার্কুলার আছে, দেখাচ্ছি। এই যে কারেন্ট সার্কুলার, এখানে ঢুকবেন। এখানে ঢোকার পর অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে পদের জন্য আবেদন করতে চাচ্ছেন ওই পদে ক্লিক করবেন। ধরেন আমি প্রথমটা ক্লিক করলাম। তারপর এখানে আপনি প্রিমিয়াম মেম্বারশিপ হয়ে থাকেন, প্রিমিয়াম মেম্বারশিপ বলতে all jobs dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আপনার সিভি জমা দিয়ে সব ইনফরমেশন দিয়ে আপনি আবেদন করতে পারবেন। সেখানে বিশ টাকা, একশো, দুশো এরকম মান্থলি প্যাকেজ আছে, মান্থলি সরি বাৎসরিক প্যাকেজ আছে। প্যাকেজ কিনলে আপনার কোনো ঝামেলা ছাড়া আবেদন করতে পারবেন। ওইটা সুবিধা হচ্ছে আপনি যদি প্রিমিয়াম মেম্বার হিসেবে থাকেন, এখানে ইএস দিবেন। ইএস দিলে এন্টার অল জবস আইডি, একটা আইডি দিবে আপনাকে। ওই আইডিটা এখানে সাবমিট করলে সরাসরি আপনি সম্পূর্ণ আবেদনগুলো ফ্লাপ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যদি না থাকে সেক্ষেত্রে নো দিবেন, নো দিয়ে নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে নর্মাল যেভাবে আবেদন করেন ওই একই রকম। এখানে আপনার আবেদনের নাম ইংলিশ বাংলা দুইটা দিত, পিতামাতা সবগুলো ইংলিশ, তার ন্যাশনালিটি বাংলাদেশ, রিলিজিয়ন যেটা থাকে ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম বা যে কোনোটা থাকে ওটা দিবেন। তবে ন্যাশনাল আইডি, এখানে যদি আইডি কার্ড থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি ন্যাশনাল আইডি কার্ড স্মার্ট কার্ডের নাম্বারটা দিবেন।
এবং যদি জন্মসনদ থাকে সেক্ষেত্রে জন্মসনদটা দিবেন, যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট দিবেন। ধরুন এগুলো আপনি সবগুলো দিতে হবে না, যদি আইডি কার্ড থাকে সেক্ষেত্রে আইডি কার্ডটা ইয়েস করবেন, আর বাকিগুলা নো করে দিবেন। হুম তারপর বিবাহিত, তো আপনার বিবাহিত বা সিঙ্গেল বা অবিবাহিত এটা দিবেন। হুম তারপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার অবশ্যই একটু ভালো করে দেখে নেবেন, কারণ এটার মধ্যে আপনার চাকরির যে সময় পরীক্ষা হবে যে সময়, ওই সময়ের এস এম এসটা দিবে আপনার অ্যাডমিট কার্ড ওঠানোর জন্য। অবশ্যই নাম্বারটা গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে নেবেন। ইমেল অ্যাড্রেস না দিলে হবে, যে কোনো একটা ইমেল আপনি দিয়ে দিলেন নিজের। কোটা, এখানে কোটা থাকে কোনো, তাহলে এটা অবশ্যই দিবেন, আর যদি না থাকে দিবেন না। তারপর ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট, এটা দিবেন নন অ্যাপ্লিকেবল। ওই প্রতিষ্ঠানে যদি কোনো পদে থাকেন সেই ক্ষেত্রে আপনি ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট দিবেন, আর যদি না থাকেন সেক্ষেত্রে দিবেন না। কেয়ার অফ, এখানে আপনার পিতার নাম, ভিলেজ, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড। এর পাশে যদি আপনার সম্পূর্ণ ফিল আপ হলে ওখানে দেখেন same as a present address, যদি বর্তমান অ্যাড্রেস এবং স্থায়ী অ্যাড্রেস একই হয় সেক্ষেত্রে এখানে টিক মার্ক করে দিয়ে দিলে অটোমেটিক এই পাশটি ফিল আপ হয়ে যাবে। তারপরে এসএসসি পরীক্ষার এখানে এক্সামিনেশন দিবেন, যেটা আপনার এসএসসি পরীক্ষা দিয়েছেন, ভোকেশনাল আছে, এসএসসি দাখিল, এসএসসি দিলাম। এখানে রোল নাম্বার, সাবজেক্ট, সাবজেক্ট বলতে আপনি গ্রুপ বা যে গ্রুপে আপনি এসএসসি পাস করেছেন, বোর্ড, রেজাল্ট এবং পাসিং ইয়ার, যে সালে আপনি পাস করেছেন। হুম তারপর এইচএসসি, এখানেও সেম একই দিবেন যা যা চাই। তারপর এখানে আছে গ্র্যাজুয়েশন, এটা যদি আপনি প্রযোজ্য ক্ষেত্রে দিতে পারেন, যদি প্রযোজ্য হয়, আর যদি আপনি মনে করেন যে আপনার আছে সেক্ষেত্রে আপনি দিয়ে রাখাই সবচেয়ে ভালো, দিয়ে রাখবেন। এবং মাস্টার ডিগ্রি যেটা আছে ওইটাও প্রযোজ্য ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনার আছে সেক্ষেত্রে দিয়ে দিবেন। এখানে আপনি চাকরি ক্ষেত্রে যেগুলো চাই সবগুলো দিয়ে দিবেন যদি আপনার থাকে। জব এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই দিয়ে দিবেন, এই সম্বন্ধে যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। তারপর জব এখানে ভেরিফিকেশন কোড, এই কোডটা এখানে দেওয়ার পরে তারপর এখানে টিক মার্ক করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনি সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা দেখাবে।
সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা দেখাবে। আপনি যদি মনে করেন কোনো জায়গায় ভুল হয়েছে বা বানান ভুল বা যে কোনো নামের যে কোনো নাম উঠছে, সেক্ষেত্রে অবশ্যই ওখানে লেখা আছে এডিট, এডিট অ্যাপ্লিকেশন এখানে লেখা আছে থাকবে নিচের দিকে, ওখানে ক্লিক করে পুনরায় কারেকশন করে রাখবেন, করে ফ্রেশ সাবমিট দিবেন ভেরিফিকেশন কোডটা দিয়ে। তারপরে আপনার ওখানে নিচে দেখবেন ছবি এবং সিগনেচার লেখা আছে। ছবি সিগনেচার দেওয়ার পরে সাবমিট দিলে আপনি অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তারপরে এখানে আপনি নিজে দেখবেন ইউজার আইডি আছে, ওইখানে লেখা আছে আপনি কীভাবে পেমেন্ট করতে হবে। টেলিটক সিম দিয়ে পেমেন্ট করতে পারবেন এবং প্রতি এস এম এস এর ক্ষেত্রে দুই টাকা আট আটাত্তর পয়সা চার্জ হবে এস এম এস ক্ষেত্রে। এবং আপনি যদি ইমেজটা কোন সাইজে দিবেন ওইটা কীভাবে দেখবেন, সেক্ষেত্রে এখানে পেমেন্টে যাবেন। পেমেন্টে যাওয়ার পরে সরি পেমেন্টে যে আপনি চেক করতে পারবেন আপনার পেমেন্টটা হয়েছে না, অনেক সময় এস এম এস আসে না, সেই ক্ষেত্রে পেমেন্টটা অবশ্যই গুরুত্বপূর্ণ দেখা। আবেদন করার পর যদি এস এম এস না আসে সেই ক্ষেত্রে অবশ্যই পেমেন্টটা চেক করবেন। এখানে ইউজার আইডি দিলে চেক দিলে আপনি পেমেন্ট আনপেড বা পেড হয়েছে এটা দেখাবে। ছবির বিষয়টা, ছবি যদি আপনার সমস্যা থাকে যে আপনি ছবিটা ক্রপ করতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইনে যাবেন, অনলাইন ইমেজ রিসাইজার ফ্রি, এটা দিলে বিভিন্ন ওয়েবসাইট আসবে। আমি যে কোনো একটা ওয়েবসাইট আছে, ধরেন সিম্পল এড়িয়ে যাচ্ছি, সিম্পল ইমেজ রিসাইজার, এখানে গেলাম। আমি ছবিটা তিনশো বাই তিনশো হবে এবং সিগনেচার তিনশো বাই আশি হবে। সেক্ষেত্রে এখানে আপনার ইমেজ সিলেক্ট করবেন। আমি আমার ইমেজ সিলেক্ট করছি, ধরুন এই ইমেজটা নেব, ডান। তারপর এখানে লেখা আছে এই পাশেরটা দিবেন, এখানে দিয়ে আপনার এখানে এটা কি অ্যাসপেক্ট রেশিও এটা উঠিয়ে দিবেন। তারপর এখানে তিনশো তিনশো দিবেন, হুম তিনশো পিক্সেল বা তিনশো পিক্সেল ছবির ক্ষেত্রে। তারপর রিসাইজ, এখানে ডাউনলোডে ক্লিক করবেন। হুম ইমেজটি ডাউনলোড হচ্ছে, এটা আমি গ্যালারিতে পাওয়া, এখানে ডাউনলোড করবেন বা সেভে দিলে হবে, ডাউনলোড দিলে হবে। ডাউনলোড দিলাম, ডাউনলোড হলো।
মানে ইমেজটা ওপেন করবেন, ওপেন গ্যালারি, আর ওখানে লেখা থাকবে যে তিনশো বাই তিনশো এক্স, এটা ওপেন করা যেখানে দিলেই হবে, ওখানে ক্লিক করলেন। হুম, এভাবে আপনি ছবি এবং সিগনেচারটা এখান থেকে আপনি সঠিক পরিমাপে ক্রপ করে নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী বিভিন্ন সার্কুলার রেজাল্ট এবং সাজেশন নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।